পাল।
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম জ্যোৎস্নারানী পাল।
বাড়ি কই?
বাড়ি মাতামবাড়ি।
হ্যাঁ।
এরপরে পঞ্চায়েত কালীখোলা ভিলেজ নাকিতে কালীখোলা ভিলেজ।
হুম হুম হুম
এরপরে আমার স্বামীর নাম হয়েছে নারায়ণ পাল।
হুম
তো এই আমার মেয়ে গত মানে সোমবারে আমার বাড়িতে গেছে।
হুম।
বাড়িতে যাওয়ার পরে কাগজপত্র ঠিক করবো কই মঙ্গলবারে 9টার দিকে বাড়ির তুন সোনামুড়া গেছে।
মেয়ে বিয়ে দিয়েছেন কোনখানে?
মেয়ে বিয়া দিছি সোনামুড়া, আরে মেয়ে বিয়া দিছি নিব্বাপুর।
হুম।
মেয়ের জামাইয়ের নাম হয়েছে কৃষ্ণ মজুমদার।
হ্যাঁ
মেয়ের জামাইয়ের বাপের নাম হয়েছে মালু মজুমদার।
হ্যাঁ। ছেলে সন্তান আছে নি মেয়ের?
এরপর ছেলে সন্তান বলতে ওই আমার মেয়ের ঘর এক মেয়ে এক ছেলে আছে।
হ্যাঁ, এরা কই আছে এখন?
এরা আমার বাড়িতেই আছে।
হুম। এরপর কই গেছে?
এরপরে আমার বাড়ির থুই তাই সোনামুড়া কাগজপত্র ঠিক করতে কই গেছে দিন, আজ অব্দি খোঁজখবর নাই। আজকে 15 দিন হয়েছে খোঁজখবর পাইতে আসি না।